আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেক সময় সম্মিলিত দোয়ায় অংশগ্রহণ করি, সেটা জুমার নামাজের পরে হোক বা অন্য কোনো সময়ে। যিনি দোয়া করান, অর্থাৎ যার সাথে আমরা হাত তুলি, তিনি যখন বলেন যে আল্লাহ আমাদের সাথে যারা হাত তুলেছে তাদের মধ্যে অনেকে এমন রয়েছে যাদের বাবা নেই, যাদের মা নেই, অথবা যাদের বাবা মা দুজনেই নেই, তখন কি আপনি এই বিষয়টা ফিল করেন? আমি অনেক সময় এটা ভাবি যে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত আমার বাবাও রয়েছে, মাও রয়েছে, অর্থাৎ বাবা মার সংস্পর্শ পাওয়ার সুযোগ রয়েছে। হয়তো দোয়ার শেষেই বাসায় যাব, সেখানে গিয়ে তাদের সাথে দেখা হবে, কথা হবে। আর যাদের নেই তাদের আসলে কেমন লাগে তখন? সত্যি বাবা মা নামক যে নিয়ামতটা আমরা এখনও পর্যন্ত পাচ্ছি, বা এখনও পর্যন্ত আল্লাহ তাআলা এই নিয়ামতকে ছুঁয়ে দেখার, স্পর্শ করার, এই নিয়ামতের আদর গ্রহণ করার, এই নিয়ামতকে মূল্যায়ন করার সুযোগ আল্লাহ তাআলা রেখেছেন, আমরা আসলে এই নিয়ামতের মূল্যায়ন কতটুকু করছি? যখন বাবা চলে যাবে বা মা চলে যাবে অথবা বাবা মা উভয়ই চলে যাবে, তখন ইমাম সাহেব যখন এই বিষয়গুলো বলবেন বা দোয়াতে এরকম তাদেরকে স্মরণ করা হবে, তখন আমাদের আসলে কেমন লাগবে? আমাদের কি উচিত নয় এখনই এই নিয়ামতগুলোর যথাযথ মূল্যায়ন করা? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসে বলেছেন যে এই নিয়ামতগুলোর মূল্যায়ন যদি আমরা যথাযথভাবে করতে পারি তাহলে তাদের মাধ্যমে জান্নাত অর্জন করতে পারবো। আর যদি বাবা মাকে পাওয়ার পরেও আমরা যদি আমাদের নিজেদেরকে জান্নাতের উপযোগী করতে না পারি, নিজেদেরকে জান্নাতে পৌঁছাতে না পারি, সেটার জন্য আসলে মানে আমাদের মতো দুর্ভাগা আর কেউ নেই। আমরা আসলে দুর্ভাগা, আল্লাহ তাআলা লানতপ্রাপ্ত তখন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু দুয়াই বাবা মাকে স্মরণ নয়, বাস্তবিক লাইফেই প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা ভালো জিনিস গ্রহণ করার পূর্বে, সন্তানের জন্য প্রতিটা ভালো জিনিস কেনার পূর্বে, স্ত্রী বা আশপাশের মানুষদের জন্য ভালো কিছু ক্রয় করার পূর্বে আমাদের এই বেঁচে থাকা নিয়ামতগুলো, বেঁচে থাকা বিশেষ নিয়ামত মা বাবাকেও মূল্যায়ন করার তৌফিক দান করুক। তাদেরকেও সমানভাবে, এমনকি আরও বেশি ভালোভাবে সন্তানের চেয়ে, স্ত্রীর চেয়ে, আশপাশের অন্যান্য ভালোবাসার বা কাছের মানুষগুলোর চেয়ে বেশি মূল্যায়ন করে তাদের মাধ্যমে জান্নাত অর্জন করে নেওয়া, অর্জন করিয়ে নেওয়ার তৌফিক দান করুক। এবং একই সাথে তাদের চলে যাওয়ার পরেও যেন তাদের যথাযথ হকগুলো আদায় করতে পারি। আর ইতিমধ্যে যাদের চলে গিয়েছে তারা যেন যে পদ্ধতিতে আসলে চলাফেরা করলে, যে পদ্ধতিতে কাজগুলো করলে তাদের হক আদায় হবে, সেইভাবে তাদের হকগুলো আদায় করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।